নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। সুধী ভক্তবৃন্দ, আজকের এই কলিযুগে সন্তানেরা যে তার পিতামাতাকে দেখছে না, এর কারণ গাভীর অভিশাপ। হ্যাঁ সুধী ভক্তবৃন্দ, আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু আমাদের হিন্দু ধর্মে পৌরাণিক গ্রন্থে এই রকমই লিপিবদ্ধ আছে। গাভীর অভিশাপের কারণে পৃথিবীর লোকে বাবা মায়ের প্রতি এত অনাচার নেমে এসেছে। সুধী ভক্তবৃন্দ, আজকের কাহিনী আশা করি আপনাকে খুবই সমৃদ্ধ করবে। আপনি যদি ভিডিওটা দেখছেন তাহলে সম্পূর্ণ দেখুন, কারণ ভগবান শিব এবং মাতা পার্বতীর এই কাহিনী শ্রবণে পিতা মাতার সন্তানের কাছ থেকে খারাপ ব্যবহার থেকে মুক্ত হয়ে যায় এবং সন্তানেরা পিতা মাতার আশীর্বাদ প্রাপ্ত করে, যা স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন। ওম নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথের জয়, জয় মাতা পার্বতী দেবীর জয়। একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলে মাতা পার্বতী এবং ভগবান শিবকে প্রণাম জানিয়ে বললেন, হে প্রভু, আজকে আমি যখন পৃথিবী লোকে গমন করছিলাম তখন লক্ষ্য করলাম চারিদিকে সন্তানেরা তাদের বাবা মায়ের প্রতি অবিচার করছে, তাদের বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছে, খেতে দিচ্ছে না, কেউ তো আবার বাড়ি থেকে বেরও পর্যন্ত করে দিচ্ছে। হে প্রভু, কলিযুগে এত পাপ কেন নেমে এসেছে? দয়া করে আমার এই জিজ্ঞাসার সমাধান করে আমার মনকে শান্ত করুন। আমি বড়ই শিহরিত হচ্ছি। পৃথিবী লোকের এই অনাচার দেখে নারদ মুনির কথা শুনে দেবাদিদেব মহাদেব বললেন, পৃথিবী লোকের অনাচার সম্বন্ধে আমি সম্পূর্ণ অবগত নারদ। আজকের এই কলিযুগে সন্তানেরা যে তার পিতা মাতাকে দেখছে না, এর কারণ একটি গাভীর অভিশাপ। গাভীর অভিশাপের কারণে পৃথিবী লোকে বাবা মায়ের প্রতি এত অনাচার নেমে এসেছে। তখন নারদ মুনি অত্যন্ত উৎসুক হয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, গাভীর কোন অভিশাপের কারণে এগুলো ঘটেছে? আমি তা জানতে ইচ্ছা করি। তখন প্রভু ভোলানাথ বললেন, একটু শান্ত হও, আজ আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। এই বলে দেবাদিদেব মহাদেব বললেন, মনোযোগ সহকারে শ্রবণ করো। এবং বললেন, যে ব্যক্তি এই কথা শ্রবণ করে এবং তা প্রচার ও প্রসার করে, সেই ব্যক্তি কোনো দিন তার সন্তান দ্বারা কষ্ট পান না, তার সন্তান তাকে শ্রদ্ধা ও ভক্তি করবে। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আমি আপনার মুখ থেকে এই পবিত্র কথা শ্রবণ করতে চলেছি। আমি অবশ্যই এই কথা ধ্যানপূর্বক শুনব এবং তা মর্তবাসীর মঙ্গলের জন্য প্রচারও করব।
দয়া করে আপনি আমাকে এই পবিত্র কথা শ্রবণ করান। মহাদেব বললেন, এটা সেই সময়কার কথা যখন কলিযুগ শুরু হতে চলেছিল। দৈত্য কলির অশুভ স্বভাব মনুষ্য জীবনে পড়তে চলেছিল। তুঙ্গভদ্রা নদীর তীরে এক উত্তম নগর তৈরি হয়েছিল। সেখানে সমস্ত বর্ণের লোকেরা তাদের নিজের নিজের ধর্ম পালন করত। সেখানে সবাই সত্য কথা বলতো এবং সৎ কর্মে নিজের জীবনকে অতিবাহিত করত। সেই নগরে আত্মদেব নামে একজন ব্রাহ্মণ ছিলেন। আত্মদেব ছিলেন অত্যন্ত গুণী এবং পবিত্র ব্রাহ্মণ। সে সব সময় পবিত্র কর্মে নিজেকে নিয়োজিত রাখত। সেই ব্রাহ্মণ সূর্যের মতো তেজস্বী ছিল। আত্মদেব অনেক ধনবান ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও ভিক্ষা করে জীবন অতিবাহিত করতেন। আত্মদেবের স্ত্রীর নাম ছিল ধুন্ধুনি। দেখতে সে অত্যন্ত সুন্দরী ছিল, ঠিক যেমন স্বর্গের অপ্সরার মতো। তার জন্ম ভালো কুলে হয়েছিল, কিন্তু স্বভাববশত সে অত্যন্ত রাগী এবং অহংকারী ছিল। তার নিজের সৌন্দর্য এবং ধন সম্পত্তির উপর খুবই অহংকার ছিল। সে সর্বদাই পরনিন্দা পরচর্চায় নিজের জীবন অতিবাহিত করত। কিন্তু সে গৃহকর্মেও নিপুণ ছিল। স্বভাববশত সে খুব কঞ্জুস প্রকৃতির ছিল। একের কথা অন্যকে বলতো ও ঝগড়াঝাটি করতে তার খুবই ভালো লাগতো। কিন্তু তারা দুই স্বামী স্ত্রী খুবই প্রেমপূর্বক থাকত। তাদের কোনো সন্তান সন্ততি ছিল না, তাই এত ধন সম্পত্তিও তাদের কোনো কাজেই লাগতো না। এসব ধন সম্পত্তি তাদের কাছে ব্যর্থ বলে মনে হতো। কিছুদিন পর তারা সন্তান প্রাপ্তির জন্য যজ্ঞ করলেন। ব্রাহ্মণ গরিবদের স্বর্ণ, বস্ত্র এবং গরু দান করতে লাগলেন। সেই ব্রাহ্মণ সম্পত্তির অর্ধেক অংশ দান করে খরচ করে দিয়েছিলেন, কিন্তু এত কিছু করার পরেও তার কোনো পুত্র হলো না, না কোনো কন্যা হলো। এর ফলে দুঃখী হয়ে সেই ব্রাহ্মণ একদিন বনে চলে গেলেন। বনে যেতে যেতে পথে তার খুব জল তৃষ্ণা পেয়ে গেল। তাই সে রাস্তার ধারে বসে একটি নদীতে জল পান করল এবং নদীর পাড়ে একটি গাছের নিচে বসে পড়ল। সন্তান প্রাপ্তি না হওয়ার দুঃখে তার সমস্ত শরীর কমজোরি হয়ে গিয়েছিল। তার দুঃখ এতই বেশি ছিল যে তাকে দেখে মনে হতো তার শরীরে যেন প্রাণই নেই। সে ব্রাহ্মণ ছিল শ্রীহরির ভক্ত। সে নিরন্তর ভগবান শ্রীহরির অর্থাৎ বিষ্ণুর ধ্যান করত এবং পূজা পাঠ করত।
ব্রাহ্মণের এরূপ ভক্তি দেখে শ্রীহরি তাকে দর্শন দেওয়ার জন্য সম্মুখে উপস্থিত হলেন। তিনি সেই নদীর তটে একজন সন্ন্যাসীর বেশে ব্রাহ্মণের সামনে প্রকট হলেন। উপস্থিত সন্ন্যাসীকে দেখে ব্রাহ্মণ নদীতে জল পান করল এবং যখনই সন্ন্যাসীর সম্মুখে আসলেন তখন ওই ব্রাহ্মণ সন্ন্যাসীর পা ধরে জোরে জোরে কাঁদতে লাগলেন। সন্ন্যাসী তখন বললেন, হে ব্রাহ্মণ, আপনার এই দুঃখের কারণ কি? আমাকে অনুগ্রহপূর্বক তাড়াতাড়ি আপনার দুঃখের কারণ বলুন। ব্রাহ্মণ বলল, হে গুরুদেব, আমার দুঃখের কারণ আর কি বলবো, এ সবই আমার পূর্বজন্মের কর্মের ফল। আমার কোনো সন্তান নেই, তাই আমার পিতৃপুরুষরাও আমার প্রতি দুঃখী হয়েছেন। দেবতা এবং ব্রাহ্মণরাও আমার দেওয়া জিনিসপত্র প্রসন্নতাপূর্বক গ্রহণ করেন না। সন্তানের দুঃখে আমার সংসার শূন্য হয়ে গেছে, তাই এখন আমি এই নদীর জলে প্রাণ ত্যাগ করতে এসেছি। যে সংসারে কোনো সন্তান থাকে না, সে সংসার শূন্য হয়ে যায়, সেখানে কোনো আনন্দই থাকে না, কোনো উৎফুল্লও থাকে না। সন্তান শূন্য দম্পতির অন্তরে মরুভূমির মতো শূন্যতা সর্বদা বিরাজ করে। হে গুরুদেব, আমি আমার কথা কি বলবো? আমি যে গাভীকে পালন করি সেও বন্ধা হয়ে যায়, আমি যে বৃক্ষরোপণ করি তাতেও ফল ধরে না। শুধু এখানেই শেষ নয়, আমার গৃহে যে ফল নিয়ে আসা হয় তাও শীঘ্রই শুকিয়ে যায়। এরপর ব্রাহ্মণ বলে, আমি যখন এতটাই দুর্ভাগা, তাহলে এই জীবন রেখে কী লাভ? তাই আমি স্থির করেছি আমার এই অভিশপ্ত জীবন এই নদীর জলে আমি ভাসিয়ে দেব। এই বলে ব্রাহ্মণ নিশ্চুপ হলেন এবং জোরে জোরে সন্ন্যাসীর পা ধরে কাঁদতে লাগলেন। সন্ন্যাসী ব্রাহ্মণের দুঃখ দেখে তার উপর মায়া জন্মালো। সন্ন্যাসী ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আমি তোমার প্রারব্ধ দেখেছি, গত 7 জন্ম তোমার কোনো সন্তান হয়নি। কর্মফল সবাইকেই ভোগ করতে হয়, তাই তুমি সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করো। তখন ব্রাহ্মণ বলতে লাগলেন, হে গুরুদেব, আপনি আমাকে পুত্র দান করুন, সে যেমনই হোক না কেন পুত্র পৈত্রাদি দ্বারা ভরা সংসারে প্রাণ থাকে, সুখী হয়ে থাকে। সন্ন্যাসী বেশধারী ভগবান শ্রীহরি তখন বললেন, বিধাতার লেখন বদলালে মানুষের জীবনে শুধু দুঃখই আছে। নিয়তির বিরুদ্ধ কর্ম করলে তুমি কখনোই সুখ প্রাপ্ত করবে না। তুমি নিরন্তর জেদ করে চলো, শুধুমাত্র নিজের স্বার্থটাই তুমি দেখেছ। কিন্তু সে ব্রাহ্মণ তার সিদ্ধান্তে অনড় থাকলো। সে বলল, গুরুদেব, আপনি আমাকে একটা সন্তান দিন। ব্রাহ্মণের মিনতি দেখে সন্ন্যাসী বেশধারী ভগবান শ্রীহরি তাকে একটা ফল দিলেন এবং বললেন, এই ফলটা তোমার স্ত্রীকে দেবে।
তোমার স্ত্রী এই ফল খেলে তার গর্ভে সন্তান আসবে, কিন্তু একটা কথা মন দিয়ে শুনে নাও, তোমার স্ত্রী যেন আগামী 1 বছর দান ধ্যান কর্মে লিপ্ত থাকে এবং কাউকে যেন একটুও কটু কথাও না বলে, কারো সঙ্গে যেন দুর্ব্যবহার না করে, এতে তোমার সন্তান শান্ত স্বভাবের হবে। এমনটা বলে ভগবান শ্রীহরি বিষ্ণু বেশধারী সন্ন্যাসী সেখান থেকে প্রস্থান করলেন। ব্রাহ্মণ সেই ফলটা নিয়ে বাড়িতে ফিরে এলেন এবং তার স্ত্রীর হাতে ফলটা দিয়ে কোনো একটা কাজে সেখান থেকে চলে গেলেন। এদিকে তার স্ত্রী একটু কুটিল স্বভাবের ছিল। সে তার এক বান্ধবীকে বলল, আমি তো এই ফলটা খাবই না, এই ফলটা খেলে আমার গর্ভে সন্তান আসবে এবং আমার পেট খুব বড় হয়ে যাবে, আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তাছাড়া আমি তো অসুস্থ হয়ে যাব। যদি হঠাৎই এই বাড়িতে চুরি হয়ে যায় তাহলে আমি গর্ভ হয়ে এখান থেকে পালাবো কি করে? যদি সন্তান প্রসব করার সময় আমার মৃত্যু হয় তখন আমার কি হবে? এ সময় অনেক পীড়া পেতে হয় শুনেছি। এছাড়া আমাকে যে নিয়মের কথা বলা হয়েছে এইভাবে নিয়মপূর্বক চলা আমার দ্বারা সম্ভবই নয়। এইভাবে কুপ্রস্তাব করে সে তার বান্ধবীকে বলতে লাগলো। এরপর যখন ব্রাহ্মণ বাড়ি ফিরে আসলেন তখন তার স্ত্রী তাকে মিথ্যা কথা বলল এবং বলল, হ্যাঁ, সেই ফল আমি খেয়ে নিয়েছি। এরপর একদিন তার বোন শান্তা তাদের বাড়িতে আসলো। ধুন্ধুনি সমস্ত কিছু তার বোনকে বলল, বোন, আমার তো সন্তানই হচ্ছে না, আমাকে মনে হয় আমার স্বামী ত্যাগ করে দেবে, এখন আমি কি করব। ধুন্ধুনি বোন শান্তা বলল, দিদি, তুই একদম চিন্তা করিস না, আমার গর্ভে সন্তান এসেছে, এই সন্তান আমি তোকে দিয়ে দেব, বিনিময়ে তুই আমাকে ধন সম্পদ দিয়ে দিস, তাহলে আমার স্বামী আমাদের সন্তানকে তোকে দিয়ে দেবে। ততদিন তুই গর্ভবতীর অভিনয় করতে থাক এবং তোমার কাছে যে ফল আছে সেই ফল তুমি তোমার গাভীকে খাইয়ে দাও। সুধী ভক্তবৃন্দ, ব্রাহ্মণের স্ত্রী কুটিল স্বভাবের জন্য সেই ফল গাভীকে খাইয়ে দিল। কিছুদিন পর শান্তা একটি পুত্র সন্তানের জন্ম দেয় এবং লোকচক্ষুর আড়ালে সেই পুত্র সন্তানকে ধুন্ধুনির হাতে তুলে দিল। সেই সময় তার স্বামী অর্থাৎ ব্রাহ্মণ বাড়িতে ছিল না। ধুন্ধুনি তার স্বামীকে সংবাদ দেয় যে তার পুত্র সন্তান হয়েছে। এদিকে সংবাদ পেয়ে তাড়াতাড়ি ব্রাহ্মণ ঘরে এসে দেখল তার পুত্র সন্তান হয়েছে। সে খুব খুশি হলো এবং পুত্রের অনেক সংস্কার কার্য করল। সে পুত্র হওয়ায় খুশিতে দান, কর্ম ও যজ্ঞাদি সম্পন্ন করল।
কিছুদিন পর ধুন্ধুনি তার স্বামীকে বলল, আমার স্তনে দুধ উৎপন্ন হচ্ছে না। কিছুদিন আগে আমার বোনের সন্তান হয়েছিল, কিন্তু কোনো এক কারণে সে আর পৃথিবীতে নেই। তার স্তনে দুধ উৎপন্ন হয়েছে। আপনি যদি আমাকে আজ্ঞা দেন তাহলে আমি তাকে বাড়িতে এনে রাখি এবং সন্তানের পালন করাই। পুত্রের মোহবশত ধুন্ধুনিকে এই কর্ম করার আজ্ঞা দিল সেই ব্রাহ্মণ। তার পুত্রের নাম রাখল ধুন্ধুকারী। এদিকে 3 মাস কেটে যাওয়ার পর সেই নন্দা নামক গাভীরও একটি সন্তান হলো। দৈবযোগে তার সন্তান মানুষের মতো দেখতে হলো। সেই পুত্রের আভা ছিল স্বর্ণের মতো, তার শরীর থেকে দিব্য তেজ নির্গত হতো। এমনটা দেখে ব্রাহ্মণ সেই সন্তানের বিভিন্ন সংস্কার এবং যজ্ঞাদি করল। সে অলৌকিক সন্তানকে দেখার জন্য মানুষের ভিড় জমে গেল। সবাই বলতে লাগলো, ব্রাহ্মণের ভাগ্য কত চমৎকার, দেখো, গাভীর পেট দিয়ে মনুষ্যপুত্র জন্ম নিয়েছে। সেই সন্তানের কান দুটো গাভীর মতো দেখতে হয়েছে, তাই তার নাম রেখেছে গোকর্ণ। একসময় যখন ব্রাহ্মণ আত্মদেব বাড়িতে ছিলেন না এবং ধুন্ধুনির বোনও অসুস্থতার কারণে নিজের বাড়িতে ছিল, তখন ধুন্ধুনিকেই দুই বালকের দেখাশোনা করতে হয়েছিল। ধুন্ধুনি তার নিজের পুত্রকে দুধ খাওয়াতো, কিন্তু গাভীর পুত্রকে এক ফোঁটাও দুধ খাওয়াতো না। অপরদিকে সে গাভীর পুত্র গোকর্ণকে মারত এবং তার উপর অত্যাচার করত। একদিন ধুন্ধুনির মনে খারাপ চিন্তা বাস করল। সে ভাবল, এই গাভীর পুত্র আমার ধন সম্পত্তি সমান অধিকারী হবে, তাই একে বিষ দিয়ে মেরে ফেলা যাক। এবং সে গোকর্ণের দুধে বিষাক্ত দুধ মিশিয়ে দিল। তারপর সে ছটফট করতে লাগলো। ছটফট করতে করতে তার গাভী মায়ের কাছে সে চলে গেল। তখন গাভী নন্দা মহাদেব এবং মাতা পার্বতীর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলো। গাভী নন্দা বললেন, হে মহাদেব, আমার পুত্রের সঙ্গে এরূপ কর্ম কে করেছে? আপনি দয়া করে আমার পুত্রকে রক্ষা করুন। তখন মহাদেব তার দৈব শক্তির দ্বারা সেই পুত্রের বিষক্রিয়া নষ্ট করলেন এবং গোকর্ণকে রক্ষা করলেন। কিন্তু গাভী নন্দা খুবই ক্রুদ্ধ হয়েছিল, সে ক্ষমা করতে পারছিল না। সে ঈশ্বরকে সাক্ষী রেখে ধুন্ধুনিকে অভিশাপ দিল। নন্দা গাভী বলল, হে ঈশ্বর, আমি আপনাকে সাক্ষী রেখে সমস্ত নারী জাতিকে অভিশাপ দিচ্ছি। যদি কোনো স্ত্রী তার অথবা তার অন্যের সন্তানদের সাথে খারাপ আচরণ করে এবং পীড়া দেয়, তাহলে তাদের নিজের সন্তানেরাও সারা জীবন তাদেরকে পীড়া দেবে, তাদেরকে কষ্ট দেবে। যখনই তাদের সবচেয়ে প্রয়োজন হবে তখনই তারা পিতা মাতার সঙ্গ ছেড়ে দেবে। কিছুদিন পর ধীরে ধীরে দুই সন্তান যুবকে পরিণত হলো। গোকর্ণ খুবই শান্ত স্বভাবের, অত্যন্ত জ্ঞানী হয়েছে। সকল শাস্ত্র বিষয়ে অনেক জ্ঞান ছিল তার। কিন্তু ধুন্ধুকারী অত্যন্ত পাপী স্বভাবের হলো। সে অত্যন্ত রাগী এবং নিজেকে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। সে চুরি করত, অপরের ঘরে আগুন লাগাতো, খেলার ছলে ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপর অত্যাচার করত।
অত্যাচার করা তার স্বভাবে পরিণত হয়েছিল। সে সর্বদাই হাতে অস্ত্র নিয়ে থাকত। একদিন সে পিতামাতাকে খুব মারল এবং বাড়ির সমস্ত বাসনপত্র ও ধন সম্পত্তি নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে গেল। এই ধরনের কষ্ট ভোগ করতে করতে সেই ব্রাহ্মণ বলে উঠল, এই ধরনের পুত্রের থেকে তো নিঃসন্তানই আমি ভালো ছিলাম। এখন আমি কোথায় যাব? কে আমার দুঃখ নিবারণ করবে? এই বলে বসে পড়লেন। তখনই গোকর্ণ সেখানে উপস্থিত হলো এবং ব্রাহ্মণকে বলতে লাগলো, হে পিতা, এই সংসারে কিছুই স্থির নয়, সকলেই মায়ার দ্বারা সৃষ্টি। যে সমস্ত মায়ায় নিজেকে আবদ্ধ করবে সে রাত দিন নিজেকে কষ্ট দিতে থাকবে। ইন্দ্র অথবা চক্রবর্তী রাজাদেরও অন্তরে সুখ নেই। একমাত্র যে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারবে সেই শুধুমাত্র সুখী হতে পারবে। সন্তানের প্রতি আপনার যে মায়া, এটি মহান অজ্ঞানতা, এটিকে ছেড়ে দিন আপনি। মোহের বশবর্তী হয়ে মানুষকে সর্বদা নরকগামী হতে হয়। হে পিতা, অন্যের কথা কি বলবেন? আপনার এই শরীরও একদিন নষ্ট হয়ে যাবে, আপনাকে ছেড়ে চলে যাবে। এ সমস্ত মায়া কাটিয়ে আপনি ঈশ্বরের শরণাপন্ন হন, তবেই আপনি শান্তি অনুভব করবেন। এখন যখন বুঝে গেছেন, নিজেকে ভগবত সেবায় নিয়োজিত করুন। পুত্রের এইরূপ কথা শুনে নিজের ভুল বুঝতে পারলেন এবং বৈরাগ্য ধারণ করলেন। সে ব্রাহ্মণ এবং গাভীর বনে ভগবান শ্রীহরির সাধনায় মগ্ন হলেন। এই প্রকার সেই ব্রাহ্মণ কৃষ্ণকে প্রাপ্ত করলেন। শুধু ভক্তবৃন্দ, এতটা বলার পর দেবাদিদেব মহাদেব দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি, এই প্রকারে একটি গাভীর অভিশাপের কারণে আজ পর্যন্ত সকল পিতামাতাকে নিজের পুত্রের থেকে কষ্ট ভোগ করতে হয়। কিন্তু যে সকল বাবা মায়েরা অন্যের সন্তানকে ভালোবাসে, স্নেহ করে, সে সকল পিতামাতা তাদের সন্তানের থেকে শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা পেয়ে থাকে। এখনকার নিয়মও তাই। যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন তাহলে সেও আপনাকে ভালোবাসবে। আপনি যদি আপনার সন্তানদের থেকে ভালো ব্যবহার পেতে চান তাহলে আপনি পাশের বাড়ির কিংবা আপনার যাদের সঙ্গে সাক্ষাৎ আছে সেই বাড়ির সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ভালোবাসুন। দেখবেন আপনিও আপনার সন্তানের থেকে শ্রদ্ধা, ভালোবাসা সারা জীবন পেতে থাকবেন। শুধু ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর সেই সঙ্গে সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় মাতা পার্বতী দেবীর জয়, জয় বাবা ভোলানাথের জয়। আজ এই পর্যন্ত, আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।